নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ডিসেম্বর মাসের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা করলেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডারে ডিসেম্বর মাসের পেমেন্ট নিয়ে একাধিক নতুন আপডেট দেওয়া হলো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা দেওয়া হয়। তাই মহিলাদের কাছে এই প্রকল্প খুবই জনপ্রিয়। তাই এই প্রকল্পে যদি কোনো না কোনো নতুন আপডেট আসে অবশ্যই আপনাদের জানার দরকার, কারণ ডিসেম্বর মাসে বদলে যাচ্ছে নিয়ম। আপনারা যেভাবে আগে লক্ষীর ভান্ডার পেয়ে আসছিলেন সেই তুলনায় নিয়ম চেঞ্জ হয়েছে। এখন বর্তমানে ডিসেম্বর মাসের নতুন নিয়ম অনুযায়ী অনেক সংখ্যক মহিলারা এবার থেকে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে না, পাশাপাশি ডিসেম্বর মাসে যারা নতুন আবেদন করেছেন তারা কি পাবেন, ডিসেম্বর মাসে কি আপডেট রয়েছে, কবে থেকে দেওয়া হবে লক্ষীর ভান্ডার, সবটাই জানাবো আজকের ভিডিওতে। পাশাপাশি কারা কত টাকা পাবেন সবটাই জানবো। তাই ভিডিওটি ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার সমস্ত মনের প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে যে আমি ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার কবে পাবো, আমি নতুন আবেদন করেছিলাম লক্ষীর ভান্ডার কবে পাবো, আমি লক্ষীর ভান্ডার পাচ্ছি না, এই মাসের পাইনি, অমুক মাসের পাননি। আপনারা অনেক জনের অনেক রকমের প্রশ্ন আপনাদের সবটাই আপনারা জানতে পারবেন যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা অন্যান্য মাসেরও টাকা পায়নি তারা কি করতে পারেন, বা যারা অনেকদিন আগে লক্ষীর ভান্ডারে আবেদন করেছেন, প্রায় 2-3 মাস আগে আবেদন করেছেন, এখনও আপনি এই সুবিধা পাচ্ছেন না, তাহলেই বা আপনি কি করবেন সবটাই জানাবো। তাই ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন সবার আগে ইউটিউব চ্যানেলকে, এবং পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে এরকমই গভর্নমেন্ট স্কিম বা সরকারি প্রকল্প ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, জানানো হয়েছে ডিসেম্বর মাসের আগেই বড় ঘোষণা লক্ষীর ভান্ডারে। ডিসেম্বর মাসের টাকার ফাইনাল আপডেট দিল। কবে থেকে পাবেন ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার তা জানানো হলো। এবার অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পাবেন না। কোন কোন মহিলাকে দেওয়া হবে না, কারা কবে পাবেন, ডিসেম্বর মাস নিয়ে যা যা আপডেট রয়েছে সবটা জানবো। বন্ধুরা, বাংলার মা বোনেদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি মাসে মাসেই রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আপনারা পান, যার কারণে মহিলাদের জন্য এই প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ। এবার ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার কবে থেকে দেয়া হবে, পাশাপাশি একটি দুঃখ সংবাদ রয়েছে লক্ষীর ভান্ডারে, অনেক মহিলারাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আর পাবেন না। চলুন সব আপডেট জানিয়ে দিচ্ছি আপনাদের। 2021 সালের সেপ্টেম্বর মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা 2021 নির্বাচনের আগেই ঘোষণা করেছিলেন, আমরা ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডার চালু করব।
তো 2021 সালে ক্ষমতায় এসে লক্ষীর ভান্ডার চালু করেছে, যার মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে মাসেই আর্থিক সহায়তা পেয়েই চলেছে। তো বন্ধুরা, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে বড় আপডেট দেওয়া হলো। আপনারাও জানেন প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার দেওয়া হয়, যার কারণে ডিসেম্বর মাসেও দেওয়া হবে। তো ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন? নবান্ন থেকে জানানো হয়েছে, এবার অন্যান্য মাসের মতন এত দেরি হবে না। আপনারা ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার সরাসরি পেয়ে যাবেন ডিসেম্বরের প্রথম সপ্তাহ, অর্থাৎ 3 থেকে 4 তারিখের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা রাজ্য সরকারের তরফ থেকে ডিসেম্বর মাসে দেওয়া হবে 3 থেকে 4 তারিখের মধ্যেই নবান্ন থেকে এবং প্রশাসন সূত্রে তাই খবর রয়েছে। তাই মহিলাদের জন্য খুশির খবর, তারা পেমেন্ট পেতে চলেছেন 3 থেকে 4 তারিখে ডিসেম্বর মাসে। কিন্তু বন্ধুরা, সবাই একসাথে পাবেন না, ধাপে ধাপে দেওয়া হবে। কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা সরাসরি ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলে সেই অনুযায়ী আসে। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে রয়েছে। তাই একবারে বা একই সাথে পেমেন্ট দেওয়া সম্ভব হয় না। পেমেন্ট ছাড়লেই 2 থেকে 3 দিনের মধ্যেই সবাই পেয়ে যায়। তাই 3 থেকে 4 তারিখের মধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হলেও একসাথে সবাই পাবেন না, এক সপ্তাহের মধ্যেই মানে 7 তারিখের মধ্যেই সবাই পেয়ে যাবেন। তো যারা ইতিমধ্যে নতুন আবেদন করেছেন, নতুন আবেদনকারী মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর দেওয়া হয়েছে। সবার প্রথম আপনারা আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি একবার অনলাইনে চেক করে দেখুন, আপনাদের আবেদনটি মঞ্জুর হয়েছে কিনা বা আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা, এবং আইডি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি স্ট্যাটাসের জায়গায় অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা চলে এসেছে কিনা দেখুন। যদি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখা চলে আসে এবং ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় দেখবেন ডিসেম্বর মাসের মধ্যেই আন্ডার প্রসেস লেখা চলে আসবে, তাহলে খুশির খবর, আপনি পেমেন্ট পাবেন। কিন্তু যে সকল উপভোক্তাদের আইডি বেনিফিশিয়ারি আইডির জায়গায় দেখাচ্ছে নন ডিঅ্যাক্টিভ বা লাল কালি দিয়ে দেখাচ্ছে not active, তো তাদের সমস্যা রয়েছে, তারা অফিসে গিয়ে সমস্যার সমাধান করে আসুন, তা না হলে পেমেন্ট পাবেন না। তো এবার বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট কারা কত অ্যামাউন্ট পাবেন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো যে সকল মহিলারা এমনিতেই জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1000 রুপিস পাবেন। আর যে সকল মহিলারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1200 রুপিস করে পাবেন। তবে যে সকল মহিলারা, অনেক জেলার মহিলারা এমন রয়েছেন যারা গত নভেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি, তো যারা নভেম্বর মাসের পায়নি তারা নভেম্বর প্লাস ডিসেম্বর 2 মাসের একসাথে পেতে চলেছেন। পাশাপাশি বন্ধুরা, আমি শর্টকাটে আপনাদের জানিয়ে দিচ্ছি লক্ষীর ভান্ডার প্রকল্পে আর্থিক সুবিধা ডিসেম্বর মাসে কারা কারা আর পাবেন না।
প্রথমত বলা হয়েছে, যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আসবে না। কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যা নিয়ম দিয়েছে আর কি চালুর সময়, আপনারা 25 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পাবেন। তাই যাদের 60 বছর পেরিয়ে যাচ্ছে তাদের লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, অনেক মহিলাদেরই ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে, বিশেষ করে কেওয়াইসি সংক্রান্ত সমস্যা। আবার অনেকেই রয়েছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট জয়েন্ট দিয়েছেন, সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট বা সেলফ ব্যাংক অ্যাকাউন্ট লক্ষীর ভান্ডার প্রকল্পে লাগে। জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট অ্যালাউ করা হয় না বা দেয় না। তাই অবশ্যই আপনার জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট থাকলে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করিয়ে নেবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা লক্ষীর ভান্ডার পাবেন না। শুধুমাত্র যোগ্য মহিলাদেরই লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।